বিদ্যুতের শক লেগে আহত এক স্কুল ছাত্র, ঘটনায় ব্যাপক চাঞ্চল্য স্কুল চত্বরে। শীতলকুচি গোপীনাথ হাই স্কুলের এক ছাত্র টিফিনের সময় ক্লাসের বাইরেই খেলাধুলা করছিল। সেই সময় বারান্দায় ঝুলে থাকা বিদ্যুতের তার হাতে লেগে ঘটে বিপত্তি। বারান্দায় ঝুলে থাকা বিদ্যুতের তার হাতে লেগে তরতরিয়ে মাটিতে লুটিয়ে পড়ে ছাত্রটি। ঘটনা দেখে তার বন্ধু বান্ধব সঙ্গে সঙ্গে তাকে তুলে শীতলকুচি ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যায়। জানা যায়, শীতলকুচি গোপীনাথ হাই স্কুলে এক ঠিকাদার ডাইনিং হল ঘর নির্মাণের কাজ করছিলেন। সেই কাজ করতে গিয়ে বিদ্যুৎ সংযোগ করছিলেন মিস্ত্রিরা, আর তাতেই এলোমেলো অবস্থায় বারান্দায় পড়েছিল। সেখান থেকেই শক লেগে আহত হয় ওই স্কুল ছাত্র। ছাত্রদের অভিযোগ, ঠিকাদার সংস্থা কোনো সাবধানতা অবলম্বন না করে বিদ্যুৎ সংযোগ নিয়ে কাজ করছিলেন, তার ফলে এই দুর্ঘটনাটি ঘটে। এই দুর্ঘটনার জন্য ঠিকাদার সংস্থাকেই তারা দায়ী করছেন। স্কুল চলাকালীন হাজার হাজার ছাত্রছাত্রীর উপস্থিতি থাকে গোপীনাথ হাই স্কুলে। সেখানে এরকম অসাবধানতা ও দায়িত্ব জ্ঞানহীনভাবে বিদ্যুৎ সংযোগ করে কাজ করা কতটা যুক্তিযুক্ত প্রশ্ন তুলছেন অনেকেই। পাশাপাশি স্কুল কর্তৃপক্ষকেও দায়ী করছেন ছাত্রছাত্রী সহ অনেকেই। ব্যুরো রিপোর্ট, Bongo Digital চব্বিশ।
ভিতরে
স্কুলের ভিতরে ওই পোলের মধ্যে কারেন্ট লাগা ছিল, কারেন্ট তো ও তো দেখতে পারে নাই, মানে খেলা করছিল, খেলা করতে খেলা খেলার সময় তো দেখতে পায় নাই। তো ও খেলা করতে করতে কারেন্টের যে তারটা ছিল, তারটা ভেজা ভেজার কারণে বারান্দার খুঁটিটাতে ও মানে তারটা বাঁধা ছিল।
কত কত দূর উপরে ছিল? কয় কয় ফুট?
এই আমার সাইজে
কোমরের নিচ, কোমরে
কোমরে এত দূর, দুই তিন ফুট উপরে, এই
না, কম আমার সাইজের ছিল হয়তো।
পেটের
চার তিন চার ফুট উপরে, মাটির থেকে কয় ফুট উপরে ছিল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই ওই রকমই তিন চার ফুট ওরকম।
তিন চার ফুট এরকম।
ওখানে ওই তার কেন ছিল? কি করতে?
তার ওই রড কাটছিল, স্কুলের কাজ চলছিল, মানে
রড কাটছিল তো ওখানে কোনো কিছু মানে সেলোটেপ বা
তার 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 খোলাই ছিল?
কিচ্ছু, হ্যাঁ তার খোলাই ছিল, কিচ্ছু ছিল না তার মধ্যে।
ছিল। আর আমরা বললাম স্যার তো আমাদের আসতে দেয় না, স্যার আমাদের আটকায়
আচ্ছা,
আমাদেরকে আসতে দেয় না, আটকে দেয় না।
রাখলো পুরো।
কয় কি দুইজন যাও।
স্যার
মানে তোমরা যখন ওখানে নিয়ে আসতেছিলে,
মানে নিয়ে আসবো তখন একটা আমাদেরকে স্যার বলছিল যে ছবি স্যার না কি স্যারটার নাম বলতে পারলাম
সফি স্যার।
হ্যাঁ,
না, স্যার বলছিল যে দুজন যাও দুজন যাও।
কোন স্কুল নাম কি?
নাম শীতলকুচি গোপীনাথ হাই স্কুল।
আচ্ছা, যে এই শখ খেয়েছে তার নাম কি?
নিশিয়াত
কোন ক্লাসে পড়ে?
টেন।
স্কুলে আমাদের স্কুলে চার চারটা কেরানি, তাও একবারও গিয়ে যে দেখলো তো সেটাও আর দেখে নাই।
একবারও দেখে নাই। টিফিন টাইমের পরে কেউ ওদিকে গিয়েছিল, অনেকজন
মানে এদের যে কিরকম একটা সাবধানতা সেটা মানে আর
সবাই গিয়েছিল, অনেক স্যারই গিয়েছিল, কিন্তু।
হুম,
সময় খেলতেছিলাম, ওইদিকে মানে বল আনতে গেছিলো, ওইদিকে লেগে গেছে ওর হাতে।
কি কারেন্টের তার মাটিতে পড়েছিল?
না মানে ও ইয়াতে মানে বারান্দায় বান ছিল তো, তা বল কাজ করতেছিল
কোথায় কাজ করতেছিল? একদম নিচে, তারটা নিচে ছিল বারান্দায়।
মানে অত, হ্যাঁ হাতে লাগছে।
হাতে লাগছে না পায়ে? যে আহত হয়েছে তার নাম কি?
তার নাম নিশাত।
আহ, কোন স্কুলের ছাত্র?
Class ten, Sitalkuchi Gopinath high school.
কি হয়েছিল এখানে?
হয়েছিল কি, ওই আমাদের স্কুলের বারান্দার সিঁড়ি ছিল, সেই সিঁড়িতে একটা ইলেকট্রিক তার বাঁধানো ছিল।
হ্যাঁ,
সিঁড়ি মানে খুঁটি।
হ্যাঁ, খুঁটি। সেই যে ইলেকট্রিক তারটা ছিল তার যে মাথাটা ছিল, মানে মাথার দুইটা তার যে বেরিয়ে থাকে নেগেটিভ পজিটিভ, সেই মাথার তার দুটো কোনো সেলুটেপ বা প্লাস্টিক দিয়ে কোনো বাধা বাধা ছিল না।
বাধা
আর তারপর এই বৃষ্টির জলে পড়েছিল জলটা, সেই কারণে মানে একটু শর্ট সার্কিট হয়ে গেছে ওর সঙ্গে।
শর্ট সার্কিট
আর ও খেলতে আসছিল এদিকে, সম্ভবত দেখেনি, লম্বা চড়া ছেলে, মানে বলটা নিয়ে উঠতে ওঠার সময় হাতে লাগছিল, আর তখনই ওর সঙ্গে এরকম মানে ছিটকে পড়ে গেছিলো। পরে আমার সাথ সাথ ওকে হসপিটাল নিয়ে যাওয়ার জন্য স্যারকে বলি, স্যার আমাদেরকে আটকে দেয়, যে বলে যে না দরকার নাই যাইতে।
তো বাধা দেয়।
আর আমাদের যে কেরানি আছে, তো সেও বলেছিল যে দাঁড়া দাঁড়া এখন যাস না। তো আমরা তারপরেও আমরা গেছি, মানে কেরানিকে একদম জোর জবরদস্তি করে গেছি, মানে
আর যাওয়ার সময় আমাদেরকে বলছিল যে দুজন যাও,
এখন
বেশি লোক যাইতেও দেয়নি আমাদের।
দুজন যাইতে, বেশি জন যাইতে দেয় নাই, দুজন
এখন এখন ওই অসুস্থ অবস্থায় ও কোথায় আছে এখন?
ও হাসপাতাল, আমাদের শীতলকুচি প্রাথমিক হসপিটাল আছে।
হসপিটালে।
ভর্তি আছে,
হ্যাঁ,
হ্যাঁ,
তার মানে অসুস্থ আছে।
অসুস্থ, স্যালাইন লাগায় আছে ওকে, দুর্বল শরীর ওর প্রচুর।
কি নাম ছাত্রটার?
আচ্ছা,
ছাত্রটার নাম হচ্ছে এমডি নিশাদ।
নিশাত।
তো এখন কি চাইছো তোমরা?
আমরা তো চাচ্ছি যে এই কাজটা বন্ধ করে দেওয়া হোক,
মানে এই নির্মাণ কাজ, এই নির্মাণ কাজ অসাবধানার জন্যই এই কাজটা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
একটা দুর্ঘটনা ঘটতে পারতো, এত বড় একটা কোনো ইয়ে।
কি নাম আপনার? নাম কি?
আমার নাম হচ্ছে স্নেহাশিস বর্মন।
আপনার আমার নাম ঐতিহ্য বর্মন।
সবাই ক্লাসমেট ওর।
হ্যাঁ, আমার
আমরা সবাই ক্লাস টেনেই পড়ি।
এখন কি অবস্থায় আছে মেয়েটা? মেয়ে কি ছেলে?
এখন ছেলে
ছেলে বর্তমানে
ছেলে কেমন আছে?
বর্তমানে একটু সুস্থ আছে,
একটু সুস্থ সুস্থ আছে, স্যালাইন লাগাইছে,
যদি ওই সময় না নিয়ে আসি তাহলে একটু আরো অন্য কিছু হতে পারতো, দুর্ঘটনাটা একটু বেশি হতে পারতো।
অন্য কিছু হতে পারতো।
তাহলে এই ঘটনার জন্য কাকে দায়ী করছো তোমরা?
তাই তো যে যারা কাজ করছে তারা তারা অসাবধানতা
যারা কাজ করতেছে, এই কাজটা নিয়েছে, তাদের অসাবধানতার কারণে এই কাজটা হয়েছে।
আচ্ছা, এবং স্কুল কর্তৃপক্ষ সহযোগিতা করেনি ওই সময়?
হ্যাঁ, ওই সময় করেনি, কারণ তারপর আমরা হসপিটাল নিয়ে গেছি, তারপর গেছে আর কি শিক্ষক।
হসপিটাল নিয়ে যাওয়ার আধা ঘন্টা পর।